বন্ধুরা এবং আমার শিক্ষক বন্ধুরা, বিশেষ করে অনেক দুঃখে পড়ে আজ আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। কথা হচ্ছে যে আজকাল আমাদের যে শিক্ষকদের বিভিন্ন গ্রুপগুলো আছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যে গ্রুপগুলো আছে, সেখানে কিছু কিছু একদম খুব কম সংখ্যক, খুব অল্প সংখ্যক কিছু অ্যাসিস্ট্যান্ট teacher আছেন যারা পার্শ্ব শিক্ষকদের বিষয়ে অনেক আজে বাজে কথা বলেন এবং তারা বলেন যে পার্শ্ব শিক্ষকদের যখন চাকরি হয়েছিল সেটা নাকি সিপিএম এর পার্টি অফিস থেকে হয়েছিল। আমি নিজে বলছি, সবার সামনে আমি নিজে বলছি যে আমি জীবনে কোনোদিন সিপিএম করিনি। আমিও একজন পার্শ্ব শিক্ষক, আমি জীবনে কোনোদিন সিপিএম করিনি, সিপিএম এর বিরোধিতা করেছি এবং আজও সিপিএম আমি করি না। তবে আপনাদের এই যে কথাবার্তাগুলো, মানে কি বলবো, এগুলো আপনারা তো জানেন আমাদের কি অবস্থা এখন। আমরা আপার প্রাইমারিতে যারা চাকরি করছি তারা চোদ্দ হাজার সামথিং মাইনা পাই, বারো সাড়ে বারো হাজার টাকা হাতে পাই ইপিএফ কাটার পর। প্রাইমারিতে যারা চাকরি করছে, প্রাইমারি প্যারা টিচার, তারা তো দশ হাজার টাকা এরকম সামান্য কিছু মায়না পায়। এই মায়না তো বলা যায় না, ভাতা। বিশ বছর হয়ে গেল কিন্তু আমরা চাকরি করছি, এক দুই দিন না। যোগ্যতা, আমাদের যোগ্যতা কিন্তু আর কাউকে দেওয়ার নেই। যোগ্যতা আমাদের কতটুকু আছে না আছে সেটার কিন্তু আর হিসাব কাউকে দেওয়ার নেই আমাদের। বিশ বছর হয়ে গেছে আমরা চাকরি করছি, আমাদের কিন্তু আজ পর্যন্ত কোনো বদনাম নেই পশ্চিমবাংলায় এবং সারা ভারতবর্ষে খুঁজে দেখুন। আমরা খুবই কম পয়সাতে কাজ করে যাচ্ছি, যথেষ্ট মন দিয়ে ভালোভাবে কাজ করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি ভালোভাবে কাজটা করার। আমাদের মায়নাটা কম, সেটা সরকার বুঝবে, আমরা বুঝব। তাতে আমাদের সম্মান কমে যায় না, সম্মানটা আমাদের কমে যায় না। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি যে স্কুলে পার্শ্ব শিক্ষক, সেই স্কুলে একজন অ্যাসিস্ট্যান্ট teacher আছে যিনি আমার কাছেই পড়েছে ওই স্কুলে। এবং আমাদের এখানে আরও স্কুল আছে, নামটা আমি বলছি না, সেই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচারও আমার কাছে পড়েছে।
কয়েকজন, বেশ কয়েকজন। আমাদের যদি যোগ্যতা নাই থাকে পড়ানোর, তবে বিশ বছর ধরে আমরা কি করে পড়িয়ে যাচ্ছি বলুন তো? আর এই সিপিএম এর, আপনাদের কথা অনুযায়ী সিপিএম এর দেওয়া যারা চাকরি করছে আর কি, সিপিএম এর দেওয়া চাকরি, সেই যে শিক্ষকরা, পার্শ্ব শিক্ষকরা, এরাই তো আজকে এই লেখাপড়া যে পশ্চিমবাংলায় চলছে সেটা ধরে রেখেছে অনেকটা। এরা যদি না থাকতো আজকে তো স্কুলগুলো বন্ধ হয়ে যেত। আপনারা বুঝতে পারছেন না বিষয়টা। ছাব্বিশ হাজার শিক্ষকের তো দেখুন নিয়োগের নিয়ে কি চলছে। আমি চাই না কারো চাকরি চলে যাক, যারা যোগ্য তাদের অবশ্যই তারা চাকরি আবার বহাল হোক, ইয়েতে থাকুক, ভালো মতো থাকুক, মানে কারোর জন্যই এইসব আমি চাই না, বা আমরা পার্শ্ব শিক্ষকরা কেউই চাই না। আমরা আপনাদের নিয়ে বিষোদগার করি না। অনেক অ্যাসিস্ট্যান্ট teacher আছে যারা আমাদের বন্ধু, আমাদেরকে খুব ভালোবাসে, আমরা তাদের খুব ভালোবাসি, তারা আমাদের যথেষ্ট সম্মান করে, আমরা তাদের যথেষ্ট সম্মান করি। কিন্তু কিছু আপনারা আছেন এবং সমাজেও কিছু মানুষ আছে, কথা বলতে গেলে যদি বলি আমি পার্শ্ব শিক্ষক, তখনই মুখটা দেখি অন্যরকম হয়ে যায়। এর মধ্যে তো একদিন একটা স্কুলে একটা ঘটনা হয়েছিল, তো একজন টিচারের সম্বন্ধে কথা হচ্ছিল, মানে বাইরে যারা একটু গন্ডগোল হয়েছিল আর কি স্কুলে কোনো একটা বিষয় নিয়ে, তো বাইরে যারা ছিল তারা ভাবছে যে যার সাথে গন্ডগোল হয়েছিল তিনি বোধহয় অ্যাসিস্ট্যান্ট teacher. তো আমি বললাম না, উনিও পার্শ্ব শিক্ষক। তখন একজন ফট করে পাশ থেকে বলল যে দু থাপ্পড় লাগানো উচিত। আমি বললাম কি পার্শ্ব শিক্ষক বলেই দু থাপ্পড় লাগানো উচিত? পার্শ্ব শিক্ষক বলেই কি দু থাপ্পড় লাগানো যায়? যায় না। পার্শ্ব শিক্ষকরা আজকে এই যে বাংলার যে শিক্ষা ব্যবস্থা সেটাকে ধরে রেখেছে, মানুন চাই না মানুন, এই অল্প বেতনে আমরা ধরে রেখেছি বাংলার পড়াশোনাটাকে, লেখাপড়াটাকে। ছাত্রদের আমরা পড়াচ্ছি, মন দিয়ে পড়াচ্ছি। যদি না হয় গিয়ে গিয়ে সমাজের যারা বিভিন্ন মানুষ আছেন, যারা গার্জিয়ান আছেন, নিজের সন্তানদের কাছে জিজ্ঞেস করুন। আর যেসব অ্যাসিস্ট্যান্ট teacher এসব বলে বেড়াচ্ছেন, যেসব টিচাররা বলে বেড়াচ্ছেন, তারা ক্লাস ফাঁকি দেন, তারা ক্লাস ফাঁকি দেন, আমরা দিই না। ঠিক আছে, ধন্যবাদ। এতটুকু বলে আমি আমার বক্তব্য আজকে, আমার এই যে পোস্ট আমি করব, সব জায়গায় করব, আমি সোশ্যাল মিডিয়াতে করব। আপনারা আমাদেরকে কি পেয়েছেন? হ্যাঁ, এমনিতে তো আমরা মরে যাচ্ছি পয়সার অভাবে, অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ, তার উপর আপনারা আমাদের উপরে জুলুমবাজি করছেন। হ্যাঁ, নুনের কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছেন। খুব ভালো লাগছে আপনার শিক্ষক হয়ে আপনাদের এসব করতে। আপনাদের সম্বন্ধে তো আমরা বাজে কথা বলি না। এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের যে এই অবস্থা আজকে, তার জন্য আমাদের পার্শ্ব শিক্ষকরা সেরকম ভাবে কখনো কিছু বলে না।
ভালো করে একটু কথাবার্তা বলুন। শিক্ষকের মতো শিক্ষক হয়ে যখন হয়েছেন তখন শিক্ষক সুলভ ব্যবহার আচরণ করুন। আর সমাজের মানুষদেরকেও বলছি, যারা পার্শ্ব শিক্ষক বলে অন্য চোখে দেখেন, দেখবেন না, আমরাই পড়াশোনাটা করাচ্ছি আপনাদের ছেলে মেয়েদের। মনে রাখবেন বিষয়টা। আজকে অনেক দুঃখে পড়ে এই কথাগুলো বলছি। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।